একদা এক কৃতদাস ছিল, নাম তার লুসিয়াস। রোমের তখনকার প্রথা ছিল যে কৃতদাসরাও তাদের স্বাভাবিক জীবন ফিরে পেতে পারে, কিন্তু এর জন্য তাদেরকে লড়তে হবে অসংখ্য ফাইট। আর এই ফাইটগুলো ছিল জীবন মরণের ফাইট। জিততে চাইলে প্রতিপক্ষকে জানে মেরে ফেলতে হবে, মারো নয়তো মরো। আসলে এই ফাইটগুলো দেখে আনন্দিত হতো সে দেশের রাজাসহ সকল জনগণ। এটাই ছিল ওদের একমাত্র বিনোদনের উৎস। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এতক্ষণ যে সিনেমাটি নিয়ে কথা বলছিলাম সেটার নাম Gladiator two. এটা দু হাজার সালে মুক্তিপ্রাপ্ত গ্ল্যাডিয়েটরের সিকুয়েল। তো কথা না বাড়িয়ে চলুন মূল গল্পের দিকে আগানো যাক। কাহিনীর শুরুতেই দেখা যায় লুসিয়াস ও তার বউকে। ওরা খুব সুখে শান্তিতেই বসবাস করছিল। ওরা দুজনই এই দেশেরই সোলজার। হঠাৎই ওদের দেশকে অ্যাটাক করে রোমান সেনারা। তো ওরা সহ বাকি সব সেনারাই রেডি হয়ে পড়ে দেশকে ডিফেন্ড করার জন্য। আর এদিকে রোমানদেরকে দিক নির্দেশনা দিচ্ছিল জেনারেল মার্কিয়াস আকাসিয়াস। কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যায় যুদ্ধ। প্রথমে অ্যাটাক শুরু করে লুসিয়াসরা। রোমানদের একটার পর একটা জাহাজ ধ্বংস করতে থাকে ওরা। তখন রোমানরাও তীর দিয়ে মারতে শুরু করে। খুব তাড়াতাড়ি ওরা দেয়ালের কাছে চলে আসে। রোমানরা তাদের টাওয়ার দিয়ে উঠে যায় দেয়ালে। সাথে সাথেই লুসিয়াস মারা শুরু করে দেয়। যত রোমান সোলজারই আসছিল সবাইকে মেরে ফেলছিল লুসিয়াস। এদিকে একই কাজ করছিল আকাসিয়াস, সবাইকে কচুকাটা করে ফেলছিল। মারামারি চলার এক পর্যায়ে হঠাৎই একটা তীর এসে লাগে লুসিয়াসের বউয়ের বুকে। সাথে সাথেই মরে পানিতে পড়ে যায় সে। আর লুসিয়াস ওদিকে থ লেগে চেয়ে থাকলে ওকেও মেরে পানিতে ফেলে দেয়। অনেকক্ষণ অচেতন থাকার পরে জ্ঞান ফিরে পায় লুসিয়াস। রোমান সৈন্যদের কাছে হেরে গেছে ওরা। তারপর বউকে মৃত অবস্থায় দেখতে পায় লুসিয়াস। ওর এত সাজানো গোছানো দুনিয়া যেন এক মুহূর্তেই ভেঙে চুরে চুরমার হয়ে গেল। যুদ্ধে মারা যাওয়া সব মানুষকে পুড়িয়ে ফেলে রোমানরা, আর রাজা লুসিয়াস সহ বাকিদেরকে কৃতদাস বানিয়ে জাহাজে তুলে ফেলে। ওদেরকে রোমে নিয়ে যাবে। রাত্রেবেলা রাজা আর লুসিয়াসকে এক জায়গাতেই রাখা হয়েছিল। দুজনের মধ্যে কথাবার্তা চলতে থাকলে লুসিয়াসের মনে পড়ে যায় ছোটবেলার কাহিনী। একদিন ওকে ধরতে এসেছিল কয়েকজন সৈন্য। পরে মায়ের কাছে গেলে মা লুসিয়াসকে পালিয়ে যেতে বলে। তখনই লুসিয়াস পালিয়ে এই দেশে চলে আসে। আর তখন থেকে এই দেশের মানুষ তাকে খুব আপন করেই রেখেছিল। এই পর্যায়ে আকাসিয়াস এসে পৌঁছে দেশে। রাজাসহ দেশের মানুষেরা আকাসিয়াসকে সাদরে গ্রহণ করে। তখন রাজা জানায় তোমার সম্মানার্থে কলোসিয়ামে খেলা শুরু হবে, আর এটাও জানায় পারস্য আর ইন্ডিয়াকেও আমাদের দখলে নিতে হবে। এদিকে কৃতদাস সবাইকে এক মাঠে আনা হয়। তারপর সেখানে বানরের মতো কিছু রক্তখেকো প্রাণীকে ছেড়ে দেয়া হয়। প্রথমেই একটা বানর এসে রাজাকে মেরে ফেলে। রাজা নিজেকে ডিফেন্ড করার জন্য কিছুই করে না। লুসিয়াস রাজাকে বাঁচানোর চেষ্টা করলেও কোনো লাভই হয় না। তারপর বানরগুলোকেও মেরে দেয় লুসিয়াস। সেখানেই উপস্থিত ছিল ম্যাক্রিনাস নামের একজন। তখন লুসিয়াসকে তার পছন্দ হয়ে যায়। কলোসিয়ামে লুসিয়াসকে ওর গ্ল্যাডিয়েটর হিসেবে লড়াবে সে।
তো লুসিয়াস সহ বাকি সবাইকে ম্যাক্রিনাসের ডোমেইনে নিয়ে আসে। লুসিয়াসের সাথে কথা বলতে চাইলেও সে মুখ খুলছিল না। পরে ট্রেইনারকে ওর সাথে ফাইট করতে বলে। লুসিয়াস সেই রকম শিক্ষা দেয় ট্রেইনারকে। এটা দেখে ম্যাক্রিনাসের আরও বেশি পছন্দ হয়ে যায় ওকে। পরে লুসিয়াসের সাথে কথা বলে ম্যাক্রিনাস, আমিও একসময় কৃতদাস ছিলাম, কিন্তু এখন আমাকে দেখো, যদি তুমিও ফ্রিম্যান হতে চাও তবে আমার হয়ে কলোসিয়ামে লড়তে হবে। যদি জিততে পারো তবে তুমি ফ্রি, আর তোমার এই রাগ শান্ত করতে কি করা লাগবে আমার? প্রথমে লুসিয়াস বলে পুরা রোমান সৈন্যদের কল্লা লাগবে, তবে পরে বলে আপাতত জেনারেল আকাসিয়াসেরটা হলেই চলবে। তখন ম্যাক্রিনাস জানায় আমার কথা মতো চললে আকাসিয়াসের কল্লা পাওয়া তোমার কোনো ব্যাপারই হবে না। পরদিন এক পার্টির আয়োজন করা হয় রাজপ্রাসাদে। সব বড় বড় ব্যক্তিবর্গই উপস্থিত ছিল সেখানে। পার্টি চলতে থাকলে হঠাৎই এক খেলার আয়োজন করা হয় সেখানে। এক রক্তপিপাসু নরপিশাচের সাথে ফাইট করার জন্য আনা হয় লুসিয়াসকে। প্রথম থেকেই লোকটাকে বেদম মার দিতে থাকে লুসিয়াস। কিছুক্ষণ মারামারি চলতে থাকলে লুসিয়াস মেরে ফেলে লোকটাকে। আর এই রক্তপাত দেখে সেখানকার সবাই খুব বেশি আনন্দিত হচ্ছিল। এই রক্তপাতে কিভাবে মানুষ খুশি হতে পারে? একজন মানুষ মারা যাচ্ছে আর বাকি সবাই হাসছে, মজা পাচ্ছে, এটা কেমন কথা? এদিকে আকাসিয়াস বাসায় আসে বউ লুসিলাকে দেখতে পায়। তখন লুসিলা বলে এখন সময় এসেছে রোমকে আমাদের দখল করতে হবে। আসলে আকাসিয়াস গোপনে পাঁচ হাজার সৈন্য প্রস্তুত করছিল রোমকে দখল করার জন্য। রোমে এখন যারা গদিতে আছে ওরা কেউই দেশের ভালো চায় না। আস্তে আস্তে দেশকে ওরা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছিল। আসলে লুসিলা ম্যাক্সিমাসের বউ ছিল, আর ম্যাক্সিমাস এই দেশকে সুন্দর দেশ হিসেবে দেখতে চাইতো, কিন্তু তাকে অন্যায়ভাবে কলোসিয়ামে মেরে ফেলা হয়। দু হাজার সালে নির্মিত পুরো Gladiator মুভি ম্যাক্সিমাসের গল্পের উপরই নির্মিত। আর লুসিয়াস আসলে ম্যাক্সিমাস আর লুসিলার একমাত্র সন্তান, আর এই রোম দেশের একমাত্র প্রিন্স। তো এই প্ল্যান সফল করার জন্য ওরা দুজন অ্যাডমিনিস্ট্রেটরদের সাথে দেখা করতে আসে। প্ল্যানগুলো জানায় ওদেরকে। কলোসিয়ামে ফাইনাল ফাইটের দিন অ্যাটাক করবে রোমকে ওরা। ওদের এই প্ল্যানকে সবাই সাদরে গ্রহণ করে। পরদিন সকালবেলা লুসিয়াস সহ বাকি সব গ্ল্যাডিয়েটরদের আনা হয় কলোসিয়ামে। পুরা কলোসিয়াম মানুষে কানায় কানায় পূর্ণ ছিল। রাজাসহ বাকি সব গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ উপস্থিত ছিল এই কলোসিয়ামে। কলোসিয়ামে প্রবেশ করে লুসিয়াস সহ বাকি গ্ল্যাডিয়েটররা। আজকে ওদেরকে ভয়ঙ্কর এক গন্ডারের সাথে মোকাবেলা করে বাঁচতে হবে। আর গন্ডারের ওপরে যেই লোকটা আছে সেও অনেক ভালো ফাইটার। কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যায় সেই ডেথ ম্যাচ। লুসিয়াস সবাইকে দেয়ালের কাছাকাছি পালাতে বলে যখন গন্ডার আসবে ওদেরকে অ্যাটাক করতে। সবাই ওর কথা মতো কাজ করে, তবে একজন লুসিয়াসের কথা গুরুত্ব দেয় না। সাথে সাথেই গন্ডারের শিংয়ের খোঁচায় মারা পড়ে সে। এই পর্যায়ে লুসিয়াস ওর দুই হাতে মাটি নিয়ে একটা প্ল্যান করে। গন্ডার ওর দিকে ধেয়ে আসতেই মাটি উড়িয়ে দেয়। সাথে সাথেই গন্ডার গিয়ে দেয়ালের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। তখন গন্ডারের ওপরে থাকা লোকটা আসে লুসিয়াসকে মারতে। প্রথমে লুসিয়াস একদমই পেরে উঠছিল না, পরে হঠাৎই মেরে ফেলে লোকটাকে। এই খেলা থেকেও বেঁচে যায় লুসিয়াস সহ বাকি সবাই। এবারের মতো তো বেঁচে গেল, এর পরের খেলায় কি হবে?
কলোসিয়ামে লুসিয়াসকে দেখা মাত্রই চিনে ফেলে লুসিলা। এটাই ওর ছোট্ট ছেলে যাকে অনেক বছর আগে পালাতে বলেছিল। সন্তানের এই জীবন মরণের দশা দেখে খুব কান্না করে লুসিলা। এদিকে ফাইট শেষ করার পরে লুসিয়াসকে ঔষধ লাগিয়ে দেয় একজন, ওর নাম রাভি। সেও আগে গ্ল্যাডিয়েটরই ছিল, তবে মরার ভয়ে সে বাদ দিয়ে দিয়েছে এই মরণ খেলা। সেদিন বিকেলবেলা লুসিলা দেখা করতে আসে ম্যাক্রিনাসের সাথে। তখন ম্যাক্রিনাস বলে, আমি একসময় আপনার বাবার কৃতদাস ছিলাম, কিন্তু এখন আমি কোথায়? এটা আমি সম্পূর্ণটা আমার চেষ্টায় এসেছি। কথাবার্তা বলার এক পর্যায়ে লুসিয়াসের সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করতে থাকে লুসিলা। প্রথমে কিছু মনে না করলেও পরে অনেক সন্দেহ হয় ম্যাক্রিনাসের, লুসিয়াসকে নিয়ে কেন এত প্রশ্ন করছে উনি। পরে এক পুরনো রোমান লোকের কাছে জানতে চায় লুসিলার সম্পর্কে। লুসিলার একটা ছেলে ছিল, যখন ম্যাক্সিমাস মারা যায় তখন থেকে ওই ছেলেটাকে আর কেউ দেখেনি, হয়তোবা মারা গেছে বা হারিয়ে গেছে। এটা শুনে যেন ম্যাক্রিনাসের সন্দেহ আরও বাড়তে থাকে। এদিকে সেদিন রাত্রেবেলায় লুসিলা দেখা করতে আসে লুসিয়াসের সাথে চুপি চুপি। প্রথমে লুসিয়াস এটা মেনে নিতেই চায় না যে লুসিলা ওর মা। আসলে লুসিলা যখন লুসিয়াসকে চলে যেতে বলেছিল তখন আবার ফিরানোর কথাও বলেছিল, কিন্তু কোনোদিনও লুসিয়াসকে খুঁজে বের করার চেষ্টা করেনি মা। এটার জন্য অনেক রেগে আসে লুসিয়াস আর মাকে তাড়িয়ে দেয় সেখান থেকে। তড়িঘড়ি করে বাড়িতে এসেই আকাশিয়াসকে সব কিছু খুলে বলে লুসিলা, আর লুসিয়াসকে বাঁচিয়ে আনতে বলে। প্রথমে একটু ইতস্তত বোধ করলেও পরে লুসিয়াসকে বাঁচাতে রাজি হয় সে। আর ওদের এসব কথা শুনে নেয় একটা কাজের মহিলা। এদিকে পরের গেমের জন্য প্র্যাকটিস করছিল ওরা সবাই। পরের গেম হবে নৌকা ডেথ গেম। লুসিয়াসকে তাদের ট্রেইনার অনেক বেশি কষ্ট করাচ্ছিল, কারণ সেই সবচেয়ে বেশি কথা বলতো। সকাল থেকে একদম রাত পর্যন্ত ট্রেনিং করায় লুসিয়াসকে। তারপর বরাবরের মতো ওষুধ লাগিয়ে দিচ্ছিল রাভি। পরে সে জানায়, আমিও এই দেশের নাগরিক না, এখানে আসার পরে এক মেয়েকে ভালো লেগে যায় আমার, তখন থেকে এখানেই থাকতে শুরু করি। খুব অল্প দিনেই ওদের মধ্যে ভালো একটা বন্ধুত্ব হয়ে গিয়েছিল। পরদিন সকালবেলা আবারও কলোসিয়ামে শুরু হয়ে যায় খেলা। এটা একটা টিম ব্যাটেল। দুই টিম নৌকা নিয়ে ফাইট করবে। পানিতে পড়লেই মৃত্যু নিশ্চিত, কারণ পানিতে অনেক শার্ক ছিল। দুই টিমই প্রথম থেকে তীর দিয়ে আঘাত করা শুরু করে দেয়। হঠাৎই লুসিয়াসরা নৌকা দিয়ে প্রতিপক্ষের নৌকা সব বৈঠা ভেঙে দেয় যেন ওটা পালাতে না পারে। তারপর সোজা নৌকা চালিয়ে দেয় ওটার মিডিল দিয়ে। সাথে সাথেই ওদের নৌকায় গিয়ে মারা শুরু করে লুসিয়াসরা। কিছুক্ষণের মধ্যেই জিতে যায় ওরা। এই ধাক্কায় তো ওরা বেঁচে গেল, কিন্তু আর পরের খেলায় ওদের কি হবে? এই পর্যায়ে লুসিলার মেয়েটা এসে সব কিছু একজনকে বলে দেয় যে আজ রাতেই আকাশিয়াস এক গ্ল্যাডিয়েটরকে বাঁচাবে। কিছুক্ষণ পরে ওই লোকের সাথে দেখা করতে আসে ম্যাক্রিনাস। এই বাড়িটা কিন্তু টেকনিক্যালি আমার, কারণ আমি তোমার কাছে যেই পরিমাণ টাকা পাবো সেটাই বাড়ির দামের থেকেও অনেক বেশি। তো এগুলোর বিনিময়ে তোমার থেকে আমি শুধু সত্যটা জানতে চাই। আসলে এই লোকের কানে রাজ্যের সব খবরই আসে। তখন সে জানায় খুব তাড়াতাড়ি রোমের এম্পোরারদের ক্ষমতাচ্যুত করা হবে আর আজকের রাতেই একজন গ্ল্যাডিয়েটরকে বাঁচানো হবে। এটা শুনে ম্যাক্রিনাসের আর বুঝতে বাকি থাকে না যে লুসিয়াসকে বাঁচাতে আসবে আকাশিয়াস।
রাত্রেবেলায় আকাশিয়াস চলে আসে লুসিয়াসকে বাঁচাতে, কিন্তু সবাই আগে থেকেই প্রস্তুত থাকায় ধরে ফেলে আকাশিয়াসকে। সাথে সাথে লুসিলাকেও বন্দি বানিয়ে নিয়ে যায়। এম্পোরার গেটা ওদের দুজনকে লেকচার দিতে থাকলে আকাশিয়াস বলে, আমাকে টর্চার করো তাও ভালো, এসব বলে কোনো লাভ নেই, এগুলো কিছুই আমার কানে ঢুকবে না। এটাতে খুব রেগে যায় গেটা। আর এম্পোরার ক্যাসিয়াস তো রেগে তরোয়াল নিয়ে মারতে যায় আকাশিয়াসকে, কিন্তু ওকে থামায় গেটা। ওদেরকে নিয়ে যাওয়ার পরে ম্যাক্রিনাস এসে বুদ্ধি দেয় যে যেহেতু আকাশিয়াস রোমের হিরো, তো তাকে কলোসিয়ামে মারলে ভালো হবে, না হলে দেশবাসী ঝামেলা করতে পারে। পরে সেটা করার ডিসিশন নেয় গেটা। পরদিন আকাশিয়াসকে আনা হয় কলোসিয়ামের হত্যার উদ্দেশ্যে। প্রথমে আকাশিয়াসের বিপরীতে চারজন সৈন্যকে দেয়া হয়, নিমিষেই মেরে ফেলে ওই চারজন সৈন্যকে। তারপর কলোসিয়ামে এন্ট্রি নেয় লুসিয়াস। ওকে দেখেই তো প্রথমে ফাইটই করতে চাচ্ছিল না আকাশিয়াস, তবে লুসিয়াস ওর ওপর অনেক বেশি রাগান্বিত ছিল, কারণ তার বউকে আকাশিয়াসই মেরেছিল। কোনো উপায় না পেয়ে ফাইট করা শুরু করে আকাশিয়াস। মনে হচ্ছিল যেন বাঘে সিংহের লড়াই। মারামারির এক পর্যায়ে আকাশিয়াস আত্মসমর্পণ করে দেয়। তখন গেটো গডের জাজমেন্টের নাটক করে আকাশিয়াসকে মেরে ফেলতে বলে, কিন্তু লুসিয়াসের ভুল বুঝতে পেরে সে আকাশিয়াসকে আর মারে না। কিন্তু এম্পোরার গেটোর কথায় তীর দিয়ে মেরে ফেলা হয় আকাশিয়াসকে। দেশের একজন হিরোকে এইভাবে মেরে ফেলায় এতে কলোসিয়ামে সবাই খেপে যায় গেটোর ওপর। তখন তড়িঘড়ি করে সেখান থেকে পালিয়ে যায় ওরা। এতে পুরো দেশে দাঙ্গা বেঁধে যায়। আকাশিয়াসের হত্যা কেউই মেনে নিতে পারছিল না। সবাই রাজপ্রাসাদে ঢোকার চেষ্টা করছিল এবং রাজাদেরকে মারার চেষ্টা করছিল। এটাতে দুই এম্পোরারই খুব ভয় পেয়ে গিয়েছিল, আর বেশি ভয় ছিল ক্যাসিয়াস। গেটো ওর উপর একটু রাগ দেখালে চলে যায় সে। পরে ম্যাক্রোনাস যায় ওকে বুঝাতে, কিন্তু ম্যাক্রোনাস গিয়ে ওকে ভুলভাল বোঝায় আর গেটোকে হত্যা করার পরামর্শ দেয়, আর বোকার মতো সেটাই মেনে নেয় ক্যাসিয়াস। হঠাৎই গেটোর রুমে ছুরি নিয়ে আসে ক্যাসিয়াস আর গেটোকে মারার চেষ্টা করে। গেটো কিছুতেই বুঝে উঠতে পারছিল না যে তার নিজের ভাই তাকে কেন হত্যা করতে চাইছে। তারপর হঠাৎই সেখানে ম্যাক্রোনাস এসে মেরে দেয় গেটোকে। এই পর্যায়ে লুসিয়াসের সাথে দেখা করতে আসে মা। তখন ওর ভীষণ সম্পর্কে বলে, সাথে সাথে একটা রিং দেয় যেটাতে ম্যাক্সিমাসের নাম খোদাই করা ছিল, আর ওই পাঁচ হাজার সৈন্য সম্পর্কে বলে লুসিয়াসকে। এখন লুসিয়াস আর তার মাকে আর হারাতে চায় না। কিছুক্ষণের মধ্যে এসে ক্যাসিয়াস রোমের পুরো ক্ষমতা ম্যাক্রিনাসের হাতে দিয়ে দেয়। প্রথমে সবাই ওর ডিসিশনে অবাক হয়ে যায়, কিন্তু আর কোনো উপায় না থাকায় ওর কথা শুনতে বাধ্য হয় সবাই। খুব খারাপ মতলবই ছিল ম্যাক্রোনাসের। সে রোম দেশকে পুরোপুরি ধ্বংস করতে চাচ্ছিল। তারপরে সে লুসিলাকে বলে, তোমার হাতে আর অল্প কিছু সময় আছে, তোমাকেও মরতে হবে, সাথে সাথে এই রোমকেও আমি মাটির সাথে মিশিয়ে দেব। এগুলো শুনে অনেক চিন্তায় পড়ে যায় লুসিলা।
এদিকে লুসিয়াস রাভিকে ডেকে বলে, এই রিংটা শহরের বাহিরে থাকা পাঁচ হাজার সোলজার আছে ওদের জেনারেলকে দিবা, তাহলেই ওরা চলে আসবে, আর বলবে যে এটা রোমের প্রিন্স লুসিয়াস পাঠিয়েছে। সাথে সাথে সব গ্ল্যাডিয়েটরের তালার চাবিও নেয় রাভির কাছ থেকে। পরদিনই রাভি এসে পৌঁছে সেই পাঁচ হাজার সৈন্যর কাছে। সেই রিংটা দিয়ে সব কিছু খুলে বলে জেনারেলকে। সাথে সাথেই পাঁচ হাজার সৈন্য নিয়ে রোমের দিকে রওনা করে দেয় ওরা। এই পর্যায়ে সব গ্ল্যাডিয়েটর একসাথে লেগে সব গার্ডকে মেরে ফেলে, আর লুসিয়াস ওর বাবার ইকুইপমেন্ট নিয়ে যায় কলোসিয়ামের উদ্দেশ্যে। আজ নতুন এক গেম হবে, যেখানে লুসিলাকে মাঠের মধ্যে রাখা হয় বেঁধে। অনেক সোলজার মিলে মারতে যাবে তাকে, আর বাঁচাতে পারবে শুধু লুসিয়াস। ঠিক তখনই সব গ্ল্যাডিয়েটর এসে সৈন্যদের মারা শুরু করে দেয়। সব সৈন্যদের কচুকাটা করছিল ওরা। এদিকে ম্যাক্রোনাসকে ওর কমান্ডার এসে জানায় ক্যাসিয়াসের পাঁচ হাজার সৈন্য রোম দখল করতে আসছে। তখন রোমকে খুব শক্তভাবে ডিফেন্ড করতে বলে দেয় কমান্ডার। সাথে সাথেই ম্যাক্রোনাস রাজাকে মেরে ফেলে। তারপর এক তীর নিয়ে মেরে ফেলে লুসিলাকেও। লুসিয়াস ওর মাকে বাঁচানোর একদম দ্বারপ্রান্তে থাকলেও কোনোভাবেই বাঁচাতে পারে না। তারপর ঘোড়া নিয়ে যায় আকাশিয়াসের সৈন্যকে প্রতিহত করার জন্য। এসে পৌঁছে গেটের বাহিরে। ওর পেছন পেছন লুসিয়াসও চলে আসে। তারপর শুরু হয় ওদের ফাইট। দুই পক্ষের সৈন্যরাই শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিল, কেউ কিছুই করছিল না। মারামারির সময় লুসিয়াসকে ধরাশয়ী করে ফেলে ম্যাক্রোনাস, পানির মধ্যে ফেলে মারতে থাকে। এতে জ্ঞান হারিয়ে ফেলে লুসিয়াস। হঠাৎই মার কণ্ঠ শুনে জ্ঞান ফিরে পায় সে। সাথে সাথেই ম্যাক্রোনাসের হাত কেটে ফেলে আর হত্যা করে ওকে। তারপর সব সৈন্যদের উদ্দেশ্যে বলা শুরু করে, আমি আর কোনো রক্তপাত চাই না। আমার নানা ও বাবা যে রোমের স্বপ্ন দেখেছিল সেই রোম তৈরি করব আমি, যদি তোমরা সবাই আমার সাথে থাকো। যে রোমে কোনো কৃতদাস থাকবে না, সবারই সমান অধিকার থাকবে, যে রোমের জন্য আমরা হাসি মুখে জানও দিয়ে দিতে পারবো। লুসিয়াসের কথা সবাই অনেক খুশি হয়ে যায়, আর লুসিয়াস হয়ে যায় রোমের রাজা। আর এর মাধ্যমেই শেষও হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে comment করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।